আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের পুরুষের যৌন দুর্বলতা বা যৌন সমস্যা সম্পর্কে কিছু কথা বলবো। অবশ্যই আপনারা শুনবেন, আমার ভিডিওটি দেখবেন। এবং আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন, এটা যেসব পুরুষের যৌন দুর্বল, লিঙ্গ শিথিলতা আছে বা সহবাসের সময় লিঙ্গ ঠিকমতো সবল, শক্ত, সুদৃঢ় এবং দাঁড়ায় না, তাদের জন্য অনেক কার্যকরী একটা মেডিসিন। তো পুরুষ মানুষ বিভিন্ন কারণেই যৌন সমস্যায় আক্রান্ত হয়। সেটা হতে পারে মানসিকভাবে বা যারা নেশাগ্রস্ত, নেশা করে, তাদেরও এই সমস্যা হয়ে থাকে। অনেক সময় বয়সের বার্ধক্যের কারণেও হয়। এছাড়া অত্যধিক পরিশ্রম এবং পুষ্টিকর কম খাওয়ার কারণেও এই সমস্যা হতে পারে। তাছাড়া আরেকটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে হরমোনজনিত সমস্যা। এই হরমোন সমস্যা থেকেই সমস্যাটা হয়ে থাকে অনেক বেশি, কারণ শরীরে, পুরুষ মানুষের শরীরে হরমোন কমে গেলে তার যৌনশক্তি কমে যায়। তো অবশ্যই যে মেডিসিনটা দেখতেছেন এটা অপসন অ্যান্ড কোম্পানি তৈরি করে থাকে, অনেক কার্যকরী একটা মেডিসিন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সহবাসের পাঁচ থেকে দশ মিনিট পূর্বে সহবাসের পাঁচ থেকে দশ মিনিট পূর্বে লিঙ্গের অগ্রভাগে এক থেকে দুই স্প্রে ব্যবহার করতে হয়, যেটা দিনে সর্বোচ্চ তিনবার ব্যবহার করা যায় বা যে কেউ ব্যবহার করতে পারো সর্বোচ্চ তিনবার, প্রাপ্তবয়স্ক পুরুষ যাদের সমস্যা আছে। এবং এটা আট গুণ পর্যন্ত কার্যকরী বা আট গুণ পর্যন্ত সহবাসের সময়কে বৃদ্ধি করে। ব্র্যান্ড নেম Xyloken, বাজারজাত করেছে অপসন এন্ড কোম্পানি। তো অবশ্যই ওষুধটা ডাক্তারেরা প্রেসক্রিপশন করে থাকে যাদের যৌন সমস্যা আছে। তো অবশ্যই আপনারা এটা যদি কেউ আপনাদের যাদের যৌন সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন করে ওষুধটা ব্যবহার করবেন, অথবা একজন ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে যারা আমার ভিডিওটি দেখছেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওটি যারা দেখছেন লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।